রেটিংয়ের শীর্ষে থাকা ইসলামী ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। আর গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত কমার্শিয়াল যে সমস্ত ব্যাংক রয়েছে, এই সমস্ত ব্যাংকের রেটিংয়ে যে সমস্ত ব্যাংক শীর্ষে রয়েছে সেই সমস্ত ব্যাংকের ডিপিএস রেট আমি পর্যায়ক্রমে আলোচনা করেছিলাম। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশে প্রতিষ্ঠিত শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে। রেটিং বিষয়টা কি আর এই রেটিং দেখে আপনারা কিভাবে বুঝতে পারবেন কোন ব্যাংকের অবস্থা কেমন, সেই বিষয়টি আমরা যদি একটু দেখি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে ব্যাংকের নাম এবং ডান পাশে দেখতে পাচ্ছেন রেটিং। এখানে double A, triple A, A, B, A plus এরকমভাবে আপনারা বিভিন্ন গ্রেড দেখতে পাচ্ছেন। এই রেটিংয়ের মধ্যে আপনারা যে সমস্ত ব্যাংকের নামের পাশে আপনারা ট্রিপল এ দেখতে পাচ্ছেন, এই সমস্ত ব্যাংক সর্বোচ্চ ভালো পর্যায়ে রয়েছে। তারপর হচ্ছে ডাবল এ, তারপর হচ্ছে এ, তারপরে বি, বি টু। এইভাবে আপনারা বুঝতে পারবেন সেই ব্যাংকের রেটিং অবস্থা কেমন রয়েছে। ব্যাংকের রেটিং অবস্থা ভালো মানে সেই ব্যাংকের তারল্যের অবস্থাও ভালো, অর্থাৎ আপনারা সেই ব্যাংকে নিরাপদ এবং সেফলি বিনিয়োগ করতে পারেন। সো এখন আমরা দেখব শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের ডিপিএস রেট। এইখানে আমি প্রথমে রেখেছি ইসলামি ব্যাংক বাংলাদেশ। এইখানে আপনারা রেটিং দেখতে পাচ্ছেন ট্রিপল এ ক্যাটাগরি এবং এইখানে ডিপিএস এর মেয়াদকাল আপনারা পাবেন তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর। প্রফিট রেট আমরা যদি দেখি তিন বছরের জন্য ছয় পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাড়ে ছয় পার্সেন্ট, দশ বছরের জন্য সাত পার্সেন্ট। এবং ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন মাসিক আপনি যদি এক হাজার টাকা জমা করে ডিপিএস করেন সেই ক্ষেত্রে তিন বছরের জন্য আপনি পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা, পাঁচ বছরের জন্য একাত্তর হাজার সাতান্ন টাকা, দশ বছরের জন্য এক লক্ষ চুয়াত্তর হাজার চুরানব্বই টাকা। দুই নম্বরে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকের রেটিং অবস্থা দেখতে পাচ্ছেন ডাবল এ ক্যাটাগরি। সো এইখানে আপনারা ডিপিএস করতে পারবেন সেম তিন বছর, পাঁচ বছর এবং দশ বছরের জন্য। তিন বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঁচ বছরের জন্য সাত পার্সেন্ট এবং দশ বছরের জন্য সাত দশমিক পঁচিশ পার্সেন্ট। এই ব্যাংকে আপনারা মাসিক এক হাজার টাকা জমা করে ডিপিএস করলে তিন বছর পরে আপনি পাবেন চল্লিশ হাজার ষাট টাকা, পাঁচ বছরের জন্য করলে আপনি পাবেন বাহাত্তর হাজার এগারো টাকা এবং দশ বছরের জন্য করলে আপনি পাবেন এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। শাহজালাল ইসলামী ব্যাংক এই রেটিংয়েও দেখতে পাচ্ছেন ডাবল এ ক্যাটাগরি। এইখানে আপনারা ডিপিএস করতে পারবেন তিন, পাঁচ, আট এবং দশ বছর মেয়াদে। তিন বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে সাত দশমিক আশি পার্সেন্ট, পাঁচ বছরের জন্য আট দশমিক দশ পার্সেন্ট, আট বছরের জন্য আট দশমিক তিরিশ পার্সেন্ট, দশ বছরের জন্য আট দশমিক চল্লিশ পার্সেন্ট হারে মুনাফা। মাসিক এক হাজার টাকা জমা করে ডিপিএস করলে তিন বছর পর আপনি পাবেন চল্লিশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা, পাঁচ বছরের জন্য চুয়াত্তর হাজার একশো পঁয়ষট্টি টাকা, দশ বছরের জন্য এক লক্ষ অষ্টআশি হাজার চারশো টাকা। পরবর্তী ব্যাংক হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক। এইখানে রেটিং অবস্থা দেখতে পাচ্ছেন ডাবল এ ক্যাটাগরি। এইখানে আপনারা ডিপিএস করতে পারবেন দুই, তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছর মেয়াদে।
সো এই প্রত্যেকটা মেয়াদের জন্য তারা মুনাফা প্রদান করছে সাড়ে আট পার্সেন্ট হারে। সো তিন বছরের জন্য এক হাজার টাকা জমা করে ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার পাঁচশো উনিশ টাকা, পাঁচ বছরের জন্য চুয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা, দশ বছরের জন্য এক লক্ষ পঁচাশি হাজার তিনশো চল্লিশ টাকা। এক্সিম ব্যাংক অব বাংলাদেশ, এটি হচ্ছে ডাবল এ ক্যাটাগরির ব্যাংক। এইখানে আপনারা ডিপিএস করতে পারবেন তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছর মেয়াদে। সো এইখানে তিন বছরের জন্য মুনাফা দিচ্ছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য আট দশমিক চল্লিশ পার্সেন্ট, আট বছরের জন্য আট দশমিক পঞ্চান্ন পার্সেন্ট, দশ বছরের জন্য আট দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট এবং বারো বছরের জন্য আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এক হাজার টাকা জমা করলে তিন বছর পর আপনি পাবেন চল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা, পাঁচ বছর পর আপনি পাবেন চুয়াত্তর হাজার সাতশো আটষট্টি টাকা এবং পাঁচ বছর পরে আপনি পাবেন এক লক্ষ একানব্বই হাজার নিরানব্বই টাকা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকের রেটিং অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এ ক্যাটাগরির। অবশ্যই আপনারা এই ক্যাটাগরি দেখে ডিপিএস এবং বিনিয়োগ করার জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব। এই ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন তিন, পাঁচ এবং দশ বছর মেয়াদে। তিন বছরের জন্য দশ পার্সেন্ট হারে মুনাফা এবং পাঁচ বছরের জন্য দশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং দশ বছরের জন্য এগারো পার্সেন্ট হারে মুনাফা। সো আপনারা এখানে একটা বিষয় খেয়াল করবেন, যে সমস্ত ব্যাংকের রেটিং অবস্থা খারাপ রয়েছে সেই সমস্ত ব্যাংকের প্রফিট রেট কিন্তু আপনারা বেশি দেখতে পাচ্ছেন। তাই বিনিয়োগ করার আগে অবশ্যই ব্যাংকের রেটিং অবস্থা দেখে বিনিয়োগ করার জন্য আবারও আপনাদেরকে আমি অনুরোধ করব। তো তিন বছরের জন্য এক হাজার টাকা জমা করলে মেয়াদ শেষে পাবেন বিয়াল্লিশ হাজার একশো তিরিশ টাকা, পাঁচ বছরের জন্য উনআশি হাজার একশো পঞ্চান্ন টাকা এবং দশ বছরের জন্য দুই লক্ষ আঠারো হাজার নয়শো আঠারো টাকা। সো এইখানে আমরা কিন্তু ইসলামী ব্যাংকে দেখতে পেয়েছিলাম যে দশ বছরের জন্য আমরা পাচ্ছি এক লক্ষ চুয়াত্তর হাজার চুরানব্বই টাকা, কিন্তু এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি দুই লক্ষ আঠারো হাজার নয়শো সাতাশি টাকা, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি দশ বছর মেয়াদের ক্ষেত্রেই। বাংলাদেশে প্রতিষ্ঠিত আরও কিছু শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক রয়েছে, আমি সেই সমস্ত ব্যাংকের রেট আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ সেই সমস্ত ব্যাংকের রেটিং অবস্থা যেহেতু খারাপ রয়েছে, যার কারণে আমি এই ভিডিওতে শুধুমাত্র যে সমস্ত ব্যাংকে আপনার ডিপিএস করতে পারবেন এরকম ব্যাংকগুলোর নামই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। সো আশা করছি আপনারা যারা শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকে বিনিয়োগ করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুলি হবে। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।